হুজুর আপনি যে আমার নিবেন কামটা কি থাকি, ধান কাটন না ধান লন না খের হুগান, ধান কাটাত লোয়াত আছি খের হুগানিত নাই শৈল কুটকুটা।
নিবে কামটা কি খের হুগা ধান কাটা লোয়াত আছে নাই শৈল কুটকুটা।
তো ওই তো পারে তো কেউ তো সকলে তারা এখন হন না কেন?
না গেল।
তো অনেকে আছে এই খের হুগানির মধ্যে আইতো চায় না, খের হুগানি বিলে সাংঘাতিক কষ্ট, কয় আরতে বালা রইদ খের হইতে হন বালা, এই খের হুগানি সাংঘাতিক কষ্ট।
তো অনেকে আছে খের হুগানির মধ্যে আইতে চায় না, খের হুগানি দিলে সাংঘাতিক কষ্ট, কয় একটা বেলা রইদ খের হইতে হন বালা, খের হুগানি সাংঘাতিক কষ্ট।
তো আমরা যে একটা কামলা আনলে আমরা রে জিগায় কামটা কিতা, তো আমরা রে বানাইছে কারা?
আমরা যে একটা কামলা আনলে আমরা এই কামটা কি বানাইছে কেন?
আহারে জোরে কয় না রে, আমরা বানাইছে কারা? আল্লাহ যে আমরা বানাইলো, তো আল্লাহরে জিগান দরকার আছে না?
আল্লাহ যে আমরা বানাইলো, আল্লাহর জিজ্ঞাসা দরকার আছে না, আল্লাহ আপনি যে আমরা বানাইলেন আমরা কামটা কি
আল্লাহ আপনি যে আমরা বানাইলেন আমরা কামটা কিতা জিগান দরকার আছিল নিও? জিগাইছেন নি কেউ? না জিগাইয়েন না, খালি আইসলেন দুনিয়া খাইতেন, খাইয়া থামা থামা কইরা লাগবেন দুনিয়াটা, আল্লাহ যা করে করে।
খাইতে খাইয়া থামা থামা আল্লাহ যা করে।
আপনার দুষ্কৃতা যেই তারার কাছে আইয়ে খানা দেওয়ানের লেগিয়া হেতারা তো খাইয়া বইয়া থাকে, হোগিন্ডি বেডির লেগিয়া বিস্কুট আইছে, সেই বিস্কুট আপনার মেম্বার চেয়ারম্যানে মন্ত্রী এমপি খাইয়া বইয়া রইছে।
খাইয়া বইয়া থাকে।
দুমবার গুস্ত আইছে তিনখানার লেগে, হেই দুমবার গুস্ত খাইয়া লইছে মন্ত্রী এমপি মিল্লা, ঠিক কিনা ক? তার আপনারা দোষ দিয়ে কিতা করা, এর লেগে আর কেউ দোষ দেই না। নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমরারে মানুষ বানাইছে কে? জোরে কইেন কে? তখন আল্লাহরে জিগান দরকার আছে নি? আমার কামলাও তো আমার ইয়া জিগায় যে হুজুর আমার কামটা কিতা? তা আমরা কামলা কার? বদুল্লা কার? গোলাম কার? আল্লাহর একদিন জিগান দরকার আছিল, জিগাইলে জিগাইছেন, না জিগাইলে নাই। আমি আবার একদিন জিগাইছিলাম যে আল্লাহ এ আমরা এই যে আপনি যে বানাইছেন আমরা কি কাম? আল্লাহ তাবারক তাআলা কয় তোমরা তিনটা কাম করবা। কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
কয় তোমরা তিনটা কাম করবা। এত কানের কাছে আপনি কইয়েন না, আর কত দূরে থেকে এতক্ষণ কি আওয়াজ হয় না, হল আবার ভিতরে আইয়া পড়ছে আওয়াজ।
মাশাআল্লাহ।
ইয়া কয়টা রে?
তিনটা।
আল্লাহ কইছে তোমরা তিনটা দায়িত্ব তোমরা দেওয়া হইলো। আমরা কামলারে কইছি পয়লা তুমি ধান কাটবা, এরপরে আনবা, এরপরে মেশিন দিয়া লইবা, এই তোমরা তিনটা কাম। আল্লাহ কয় তোমরা বান্দারা যারা মানুষ আমি বানাইছি তোমরার কাম হইলো, দায়িত্ব হইলো তিনটা। তা আমি জিজ্ঞেস আল্লাহ কিতা কিতা? একটার নাম হইলো হকুল্লাহ, আর একটা হইলো হকুল ইবাদ, তিন নম্বর হইলো বিররুল ওয়ালিদাইন। এই তিনটা কাজ তোমরা কইরা তোমরা আইবা। সুবহানাল্লাহ কোন না কেন?
সুবহানাল্লাহ।
তো তিনটা কাজ কইরা গেলে কি হইব? বিনিময়ে আপনি জান্নাত পাইয়া লাইবেন। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আমরা তো জান্নাত যাওয়ার লিগা ফাড়াফাড়ি কুবাকুবি যা আছে মারামারি সব তো জান্নাতের লিগা। তো আমরা কয়টা কাম করাম? আজকের আলোচনায় তিনটা কাজ সম্পর্কে সবাই কথা কইেন অনুগ্রহপূর্বক, আপনার কাছে অনুরোধ, আমি যেটা জিগাই আওয়াজ দিয়ে কয়টাও আর যেন কন না লাগে যে কথা কন কথা কন, এটা মানুষ শুনলে কইব হুজুরে কি শুরু করছে। আপনারা যে কি শুরু করছেন এটা কেউ কইতো না। যে এতবার কন লাগে কে রে, তারা কি মানুষ, তারা কি বুঝে না কিচ্ছু, এইটা কেউ কইতো না। কইব হুজুরে কি শুরু করছে, কারণ আমার মাইকের আওয়াজটা তো দূরে যায়, আপনারা যে বইয়া বইয়া দুম ধরে রয়েছেন এটা তো আমি তোর কাছে কইতামও পারি, ঠিক নি রে? এই আওয়াজটা এমনি দিয়ে, হ্যাঁ সবাই কন আমিন। তো কাজ কয়টা আমরা?
তিনটা।
কথা কন জুড়ে, কয়টা?
তিনটা।
এক নাম্বার আল্লাহর হক। এখন আল্লাহর হক কি এটা আমরা কিন্তু জানি না লই। আল্লাহর হক হইল আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু কিছু কাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন যেটি অন্য কোনো মানুষের লগে সম্পর্ক নাই। যেমন মনে করেন নামাজ। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
একরামে তো আরেক হে কাজ যায় মোবাইল টিপে করেটা কি তাতে বুঝি না কিছু। আমিন কর। এই এক নম্বর হলো আল্লাহর হক। যেমন মনে করেন ঈমান আনার পরে আপনার এক নাম্বার কাজ হলো নামাজ। এক নাম্বার কাজ কি? সবাই জোরে কেন, এক নাম্বার কাজ কি? নামাজ। আচ্ছা, নামাজ আমি যদি পড়ি একরামের কোনো লাভ আসেনি?
না।
আবির যদি পড়ে আমার কোনো লস আসেনি? কথা কইন, লস আছে? আমরা সবাই যদি পড়ি লাভ হইলে কি সবার না যার যার? যার যার লাভ। নামাজটা হইলো যার যার ইবাদত। এটা আব্বায় পড়লে খুব খেয়াল করেন শিহন কথা, আব্বায় পড়লে আম্মার কামও লাগতো না, আম্মায় পড়লে আব্বার কামও লাগতো না, ফুতে পড়লে বাপের কামও লাগতো না, বাপে পড়লে ফুতের কামও লাগতো না। নামাজ হইলো এইরকম আবাদত, এইরকম আবাদত আবার রোজাও, এইরকম আবাদত আবার হজও। এই তিনটা আবাদত হলো যার যারটা তার তার লাভ। পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে না, এতে আপনার কোনো লস নাই, আপনি রাখছেন। সুবহানাল্লাহ না কেন?
সুবহানাল্লাহ।
পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে, আপনি রাখছেন না। সাফিতলার হগলের লাভ আছে, আপনার লাভ হইছে না, ঠিক কিনা কন?
ঠিক।
আবার হজ, এইটা ওইরকম, যার যার হজ তার তার। কিন্তু জাকাত এটা আবার বান্দার লগে সম্পৃক্ত। আমি ধনী মানুষ মনে করেন, তা আমি জাকাত দিলে গরিবের উপকার হইব, তাইলে আমারটা দিয়া লাভ, হেবাটায় ফাইয়া লাভ। কথা খেয়াল করছেন নি? আমি হইলাম দিয়া লাভ, হেবার হইলো ফাইয়া লাভ। কিন্তু নামাজের ভিতরে দেওয়ন ফাওনের কোনো হিসাব নাই। এটা মারটা মার, বাপেরটা বাপের, ফুতেরটা ফুতের, জিয়েরটা জিয়ের, মুড়িদেরটা মুড়িদের, ফিসাবেরটা ফিসাবের। ও এখন তো আবার কথা মনে পড়ে গেছে, কইলি তা আমরা দেশে এইরকম ফিসাবও আছে, কয় যে আমার কাছে মুড়ি দিলে নামাজ রোজা আবাদত বন্দিগি লাগে না। আর আস্তে কন্যা উজুবিল্লাহ আসেনি রে, কারবার আসেনি? মোবাইলটা রাখো বাবা, মোবাইলটা রাখো। তোমরা একটা তিলিসমতি শুরু করছো এখন।
তখন এমন ফিরসাবও বাংলাদেশে আছে, কিন্তু এই কথাটা পুরা ফাও, পুরা ফাও।
তখন কথাটা পুরা ফাও, পুরা ফাও।
ফিরসাবে যদি নামাজ পড়ে এতে আপনার কোনো উপকার নেই, কোনো লাভ হইতো না আপনার।
হিসাবে যদি নামাজ পড়ে এতে আপনার কোনো উপকার নেই, কোনো লাভ হইতো না।
আপনারটা আপনার হেবাটা। ভাই মোবাইলটা রাখা ফকরে একটু বন্ধ দিয়ে শুনান,
আপনার হুনান,
মোবাইলটা ফকরে ঢুকান।
মোবাইলটা পকেটে ঢুকান।
এটা জনসভা না, সে আরো বইয়া বেড়া মনে করছে এটা জনসভা।
জনসভা, করতে আছে আর মোবাইল টিপতে আছে, এই কারবার তো দুনিয়া শুনছি না কোনো কেন।
আমি ওয়াজ করতে আছি আর হেবারা মোবাইল টিপতে আছে। এই কারবার তো দুনিয়া শুনছি না কোনো কেন। আমি আমিন কর, মোবাইলটা পকেটে ঢুকান।
মোবাইলটা পকেটে ঢুকান, হাজার হাজার ওয়াজ রেকর্ড হয় না, পকেটে ঢুকাইয়া খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে ওকে খাপ পাইতে আমার ভাই চাইয়া থাকে, কথাটা
ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, এমনি রেকর্ড হয় না। ঢুকান, পকেটে ঢুকাইয়া খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে ওকে খাপ পাইতে আমার ভাই চাইয়া থাকে, যেন কথাটা দিতে দেরি ঢুক গিলতে দেরি না। সুবহানাল্লাহ কয় না। যতটা কথা শুনবেন সব যেন কামও লাগে।
যতটা কথা শুনবেন কামও লাগে।
এত আজাইরের সময় আপনারারও নাই, আমারও নাই।
এত আজাইরের সময় আপনারও নাই আমারও নাই, আপনারাও সারাদিন মেহনত করছেন, দুইটা কথা আইলইয়া বাইর যেতেন পারে,
আপনারাও সারাদিন মেহনত করছেন, দুইটা কথা যদি না এলইয়া বাইর যেতেন পারে তো সমাজিলা সকলে আইসে, আপনিও আইসেন, এইটার লাগে তো এখন আওয়ানোর দরকার নাই।
আপনিও আইছেন, এইটার লাগে তো এখন আমাদের দরকার নাই, এইটা আমরা চা খাইলে আরো কাম হইল।
এইটা আমরা বইয়া বইয়া চা খাইলে আরো কাম হইল। আইসেন যখন দুইটা কথা বাইক লইয়া যাবেন।
আইসেন যখন কথা বাইক লিয়ে আমি আমিন, আমিন।
আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। এখন নামাজ এটা যার যার কথা মনে আসেনি, রোজা এটা যার যার, হজ এটা যার যার, যাকাত এইটাও যার যার, কিন্তু এটা দিয়ে সমাজের মানুষের কিছু উপকার আছে।
এখন নামাজ কথা মনে আছে নি? রোজা এটা যার যার, হজ এটা যার যার, যাকাত এইটাও যার যার, কিন্তু এটা দিয়ে সমাজের মানুষের কিছু উপকার আছে।
মুসলমান মন দিয়ে শোনো, আপনি যদি নামাজ পড়েন এই নামাজ আপনাকে অনেক উপকার করবে।
মুসলমান মন দিয়ে শোনো, আপনি যদি নামাজ পড়েন এই নামাজ আপনাকে অনেক উপকার করবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন কোন ইবাদত নাই দেওয়ার পরে তার উপকার বর্ণনা করে নাই।
আল্লাহ তাআলা এমন কোন ইবাদত নাই দেওয়ার পরে তার উপকার বর্ণনা করে।
সুবহানাল্লাহ। যেমন যেই কথাটা হইল আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো।
যেমন কথাটা হইল আকিমুস সালাহ, তোমরা নামাজ করো।
তো আমরা মনে করেন সাফিতলার সকলে মিল্লা জিগাইলাম, আল্লাহ নামাজ আমরা পড়লে কি লাভ হইব এটা আমরা কন।
আমরা মনে করেন সাফিতলার সকলে জিগাইলাম, আল্লাহ নামাজ আমরা পড়লে কি লাভ হইবে আমরা কন।
আল্লাহ কয় কোরআন শরীফে তো আছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ কয় কোরআন শরীফে তো আছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
যখন তুমি নামাজ আদায় করবা, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে।
যখন তুমি নামাজ আদায় করবা, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে।
বলেন সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? আল্লাহ কয় তুমি নামাজ আদায় করলে নামাজে তোমার মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এটা আল্লাহর ওয়াদা।
আল্লাহ কয় তুমি নামাজ আদায় করলে নামাজে তোমার মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এটা আল্লাহর ওয়াদা।
বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে আমরা কি লস না লাভ?
তাহলে নামাজ পড়লে
সবাই কন আমিন।
আমিন।
ও মুসলমান, এই যে রোজা গেল, এই রোজা রাখলে কি লাভ?
রোজা গেল, এই রোজা রাখলে কি লাভ?
এই আল্লাহ কোরআন শরীফও কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিছি।
কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিছি।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে না, তোমাদের পূর্বপুরুষ যারা, অন্য নবীর উম্মত যারা, সবার উপরে রোজা ফরজ ছিল।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে না, তোমাদের পূর্বপুরুষ যারা, অন্য নবীর উম্মত যারা, সবার উপরে রোজা ফরজ ছিল।
কয় কেন কেন কেন?
কেন কেন কেন?
কয় লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা যখন তোমরা রাখবা তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে।
এই রোজা যখন তোমরা রাখবা তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় ছাড়া সোনার মানুষ আপনি হইতে পারবেন না।
আল্লাহর ভয় ছাড়া সোনার মানুষ আপনি হইতে পারবেন না।
কারণ আপনি চুরি করলে আপনি চিন্তা করবেন, আমি যদি চুরি করি দুইটা ডর, একটা হলো দারোয়া, এই যারা নাইট গার্ড আছে তারা যদি দেখালায়, আল্লাহ নাইট গার্ড অথবা পুলিশে দেখালাইলে অথবা গৃহস্থে দেখালাইলে, এই একটা ডর।
কারণ আপনি চুরি করলে আপনি চিন্তা করবেন, আমি যদি চুরি করি দুইটা, একটা হলো দারোয়ান, যারা নাইট গার্ড আছে তারা যদি দেখালায়, নাইট গার্ড অথবা পুলিশে দেখালাইলে অথবা গৃহস্থে দেখালাইলে, এই একটা ডর।
আর না হইলে কোনো ডর নাই।
আর না হইলে কোনো ডর নাই, কৌশলে চুরিটা করে আপনি আইয়া করতেন পারলে শহীদারেও দেখছে না, গৃহস্থও দেখছে না, পুলিশও দেখছে না, আপনি বাচ্চা গেছেন না।
হুবে কৌশলে চুরিটা করে আপনি আইয়া পড়তেন পারলে শহীদারেও দেখছে না, গৃহস্থও দেখছে না, পুলিশও দেখছে না, আপনি বাচ্চা গেছেন গা। এর লেগে মানুষ বালা করার সম্ভব না।
এর লেগে মানুষ বালা করার সম্ভব না।
কারণ মুরাদনগর উপজেলায় গ্রাম আছে 300-র উপরে না, 360টা না, হ্যাঁ 22টা, 322টা গ্রাম।
কারণ মুরাদনগর উপজেলা গ্রাম আছে 300-র উপরে না, 322টা, 322টা
কয়টা কথা কেন কয়টা?
কয়টা?
তা এখানে থানা আছে দুইটা, একটা হলো বাঙ্গরা আর একটা হলো মুরাদনগর।
থানা আছে দুইটা, একটা হলো বাঙ্গরা, একটা হলো মুরাদনগর।
দুই থানায় মিলাইয়া পুলিশ সর্বোচ্চ 100-র বেশি কোনো হইতো না।
দুই থানায় মিলাইয়া পুলিশ সর্বোচ্চ 100-র বেশি কোনো হইতো না।
নাকি আরেক হইব?
এরকমই, হ্যাঁ এরকমই তো।
হ্যাঁ এরকমই তো। তাইলে গ্রামে খেয়াল করেন কইলাম সিহন কথা, গ্রাম না কয়টা?
গ্রামে খেয়াল করেন সিহন কথা, গ্রাম না কয়টা? 322টা।
তোমার কথা না, গ্রাম না কয়টা?
গ্রাম না কয়টা?
পুলিশ মনে করেন 100 ধরে, তইলে একটা গ্রামও যদি আপনার পুলিশ দিতেন মনে কয়, তইলে একটা পুলিশের কুটিয়া
100 ধরে, তাইলে একটা গ্রামও যদি আপনার পুলিশ দিতেন মনে কয়, তাইলে একটা পুলিশ কুটিয়া
বাঘ বহাইয়া তিন ভাগের এক ভাগ আপনারা সাফিতলা ভাগও পাইবেন, আস্থা পুলিশ পাইতেন না।
বাঘ বোয়াইয়া 3 ভাগের এক ভাগ আপনারা সাফিতলা ভাগও পাইবেন, আস্থা পুলিশ পাইতেন,
আস্থা পুলিশ আপনারা গ্রামে একজন পাইতেন না, সবজি পুলিশ একখানে কুটিয়া এই 322টা বাঘ বহাইয়া এই একটা একটা বাঘ কইরা ব্যাগ কইরা দিয়ে দিলে বাইত লইয়া ইয়ে হইতা থাকতেন পারবেন।
আস্থা পুলিশ আপনারা গ্রামে একজন পাইতেন না, সব পুলিশ এখানে কুটিয়া বোয়াইয়া
আস্থা পুলিশ আপনারা পাওয়ার সম্ভাবনা নাই।
আস্থা পুলিশ আপনারা পাওয়ার সম্ভাবনা নাই।
কে রে?
কে গ্রাম বেশি পুলিশ কম, তাইলে পুলিশের ডরে আমরা দেশের গ্রামও চুরি বন্ধ হইত না, শহীদারের ডরে আমরা দেশের চুরি বন্ধ হইত না।
গ্রাম বেশি পুলিশ কম। তাইলে পুলিশের ডরে আমরা দেশের গ্রামও চুরি বন্ধ হইত না, শহীদারের ডরে আমরা দেশের চুরি বন্ধ হইত না। কারণ শহীদারে সারাদিন মেহনত করে হাতে রাইতে শহীদারি করতো, রাইতে আইয়াতে সাফিতলা বাজারও এই দারোয়ানগিরি করতো।
কারণ শহীদারে সারাদিন মেহনত করে হাতে রাইতে শহীদারি করতো, রাইতে আইতে সাফিতলা বাজারও দারোয়ানগিরি করতো।
আমি আইতে যাইতে তো দেখি অনেক বাজারও দেখছি যে এই শহীদার হজাক আছে, আমার গাড়ি দেখলে বাসি হুইসেল দেয়।
আমি আইতে যাইতে তো দেখি অনেক বাজারও দেখছি যে এই শহীদার হজাক আছে, আমার গাড়ি দেখলে বাসি হুইসেল দেয়।
আবার অনেক শহীদার আমি ডাক দিয়া তুললা যাই, কি খবর কি, হুজুর চোখটি লাগিয়ে উঠছে।
আবার অনেক শহীদার আমি ডাক দিয়া তুললা যাই, কি খবর কি, চোখটি লাগিয়ে উঠছে।
অনেক শহীদার আমি অনেক বাজারও ডাক দিয়া তুলে দিয়া যাই, ঘুমাইলে সারবো তো সিগনাল না, তো সিগনাল দেখ হুজুর এইমাত্র কিন্তু লাগছিল।
শহীদার আমি অনেক বাজারও ডাক দিয়া তুলে দিয়া যায়, ঘুমাইলে সারবো
আমি কই আমি যখন দেখছি এইমাত্র তো কয় ঘন্টা ঘুমাইছো কি, ওইটা তার আগের থেকে কইতাম পারতাম না।
লাগছে। আমি কই আমি যখন দেখছি এইমাত্র কয় ঘন্টা ঘুমাইছি কইতাম পারতাম না, আমি যখন দেখছি করার নাই, এইটাই বিশ্বাস করার লাগবো ভাই।
আমি যখন দেখছি এখন এইমাত্র কইলেও তো আমার কিছু করার নাই, এইটাই বিশ্বাস করন লাগবো ভাই। ও চিন্তা চুরি বন্ধ হইতো না, পুলিশ শহীদাররে ডরাইয়া দারোয়ানরে ডরাইয়া চুরি বন্ধ হইতো না।
ও চিন্তা চুরি বন্ধ হইতো না, শহীদাররে ডরাইয়া দারোয়ানরে ডরাইয়া চুরি বন্ধ হইতো না।
চুরি যদি বন্ধ করতে হয়, খারাপ কাজ যদি বন্ধ করতে হয়, গোনার কাজ যদি বন্ধ করতে হয়, যেই জিনিসটা দিয়ে বন্ধ করন যাইব তাড়াতাড়ি, এটার নাম হইল আল্লাহর ভয়।
চুরি যদি বন্ধ করতে হয়, খারাপ কাজ যদি বন্ধ করতে হয়, গোনার কাজ যদি বন্ধ করতে হয়, যেই জিনিসটা দিয়ে বন্ধ করন যাইব তাড়াতাড়ি, এটার নাম আল্লাহর
সুবহানাল্লাহ কথা না? কার ভয়?
আল্লাহর ভয়।
কথা না, কার ভয়?
আল্লাহর ভয়।
কারণ আপনি চিন্তা করবেন এই মেঘলা রাত, টিপ টিপ বৃষ্টি পড়ে, লেল্লিরা বাতাস আইছে, সকলে থেকে ঘুমাই লইছে, আজ যা চুরি করলে কোনো ধরা পড়তাম না।
কারণ আপনি চিন্তা করবেন এই মেঘলা রাত বৃষ্টি পড়ে, লেল্লিরা বাতাস আইছে, সকলে থেকে ঘুমাইলেছে, আজ যা চুরি করলে কোনো ধরা পড়তাম না।
আজ যে দিন যায়, যখন চুরি করতে নাইছেন এই জায়গাটা যদি আটকা মনে পড়ে, কেউ দেহ আর না দেহ, সবাই ঘুমায়, একজন ঘুমান না।
আজ যে দিন যায় যখন চুরি করতে নাইছেন এই জায়গাটা যদি আটকা মনে পড়ে, কেউ দেহ আর না দেহ, সবাই ঘুমায়, একজন ঘুমান না।
লা সিনাতু ওয়ালা নাউম, তিনি আমার আল্লাহ যিনি ঘুমানো না ঝুলানো না, কেউ দেখুক আর না দেখুক, যত আধার রাত হোক, টিপ টিপ বৃষ্টি পড়ুক, যত ঠান্ডা পড়ুক, একজন ঘুমান না, তিনি কে?
আল্লাহ।
আল্লাহর ডর কলজার ভিতরে থাকলে চুরে আর চুরি করতে পারতো না। কথা যে মনে পড়ছে এটা কি কইলে তা?
কইলাম।
ওই এক গ্রামও একটা চুর চুরি করতেছে যে 42 বছর ধরে। কয় বছর?
42 বছর।
কথা না, কয় বছর?
42 বছর।
42 বছর একটা মানুষের টেম্পার থাকেনি। তে চুরি করতে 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 তে সুইটটা পাল্লা চুরি চুরি করছে। 42 বছর ধরে তো চুরিও করে, মিনিমাম তার বয়স তো 52 53 55 60-এর নিচে না। তে এর ভিতরে দুইবার ধরা পড়ে গেছে গা। তে মনে মনে কয়, বেড়া কত চুরি করলাম জীবনে কেউ ধরে রাখতে পারলো না, ফাল দিয়া খাল ফাড়ুই গেলাম গা, আজ যে আমি ধরা পড়ে যাই চুরিটা বোধ আর থাকতো না রে, আমিও গেলাম চুরিটাও বোধহয় বিদায় হইব। এই চিন্তা করে বেড়ায় ফুতের চুরি হিয়ানের নিয়ত করছে। এই জিনিসটা থাকার দরকার আছে তো সমাজের ভিতরে। এটা ওয়ারিশ সূত্রে তারে দিয়া যাইব নিয়ত কইরা, তার লাগিয়া সাফিতলা বাজারে গিয়া টাইট কালা হাফ প্যান্ট বানাই আনছে, নিচে দিয়ে লিপস্টিক লাগাই না, যেন তারে হাফ প্যান্টও ধরলে এতে যেন বুচুরি আবার ইয়া করতে পারে, এইরকম টাইট হাফ প্যান্ট টাফ প্যান্ট বানাইয়া তারে চুরি মুহি হিয়াইতে আছে। তো তারে লইয়া বাহে ফুতে চুরি করো, ফুতের লইয়া বাপে চুরিত যাইব। তো এবার আর মনটা ডর করতে আছে, তে পয়লার দিন ধরা খাইয়া লাইলে তার মনোবলটা ভাঙ্গা যাইব গা, তার জন্য ধরা না পড়ে একটু দোয়ারও ব্যবস্থা করা দরকার আছে। সাফিতলা বাজারও এই সুরে আইনা সেটা 2 কেজি বাতাসা লইয়া ইমাম সাহেবরা কানে কানে কইছে যে হুজুর একজনের একটা গোপন ইচ্ছা আছে, এবারে দোয়া করাইব, বাতাসা আনছে। উদ্দেশ্য কি এটা তো আর কইছে না, এটা তো কোয়ানের মতো না। তো ইমাম সাহেব নামাজের পরে কইছে, যাই সবাই বইসেন, একবার আর গোপন ইচ্ছা আছে, মনে একটা গোপন ইচ্ছা, আল্লাহ এই সবাই বৈশান, দোয়া আছে, তাবারুক আছে, বাতাসা আনছে। সবাই যখন বইছে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের গোপন মনের আশা আছে, তুমি দোয়া ওনার মনের আশা পূরণ করে দাও। হেতে ফিসিত্তা কয়, হুজুর রাইতরা যেন একটু আন্দাজ থাকে, দোয়া করেন রাইতরা যেন একটু। তো ইমাম সাহেব মনে করছে তে বোধহয় কবিরাজি ওষুধ খাইবো, আন্দাজ রাইত হইলে আমাবস্যা হইলে বোধহয় সুবিধা হয়। তো হুজুরে দোয়ার ভিতরে কইছে, আল্লাহ রাইতরা কিন্তু আন্দাজ কইল। ফিসি দিয়াতে কয় কয় ফটা মেয়াগো যেন থাকে। তো হুজুরে আবার কইছে, আল্লাহ কয় ফোঁটা মেয়াগো ওই লেলিরা বাতাসটাও দিত তো কইয়া আল্লাহ, এই বাতাস লেলিরা বাতাস কয় ফোঁটা মেঘ আন্দাইর এই দোয়া টোয়া করছে। তে তাই চুরি করতো যাইতে আছে, শুক্রবারে দোয়া টোয়া হইছে, মনে একটা সাহস পাইছে। শনি রবিবারের দিকে চুরির যাওয়ানোর কথা, তো তে বাপের জিগাইতেছে, আব্বা এই চুরির ভিতরে কি আমি ফইলার দিনে ঘর ঢুকালাম? আও না, ফইলার দিন ঘর ঢুকালাম না। তুমি এটা কি শয়তানি মনে করছো? এটা একটা শিল্প নয় এটা।
এটা একটা সিহন কাম না, এটা তুমি পয়লার দিন ঘর ঢুইকা লাইবা, তুমি প্রথম দিন গাড়াত থাকবা, আমি ঘর যাম, তুমি খালি সাইডো ফাইল চাইবা, আর যদি দেহ কেউ আইয়ে তুমি অন্য ফাইল চাইয়া কইবা আইয়ে রে, এই দিয়ে তোমার কাম, আর কোনো কাম নাই। বেড়ায় তো চুরি করতো ঘরের কাছে গেছে, ফুতেরে চার বস্তার মুড়ো দাঁড় করাই দিয়া গেছে, হেতে চারিও ফাইল চাইতে আছে, এর ভিতরে হেবাটা হিন কইরা মাথাটা মাত্র ভিতরে দিছে, ঘরে ঢুকবো এমন টাইমেতে চিল্লান দিছে আইয়ে রে, এ আইয়ে রে কইছে, পরে হেবাটা উঠা দিছে দৌড়, দুজনে গিয়া সেটা এ সাফি তলার পশ্চিম দিয়া কিতা না গ্রামটা ফুসকুনির পারে এই রাস্তার মুড়ো গিয়া বাহ হয়ে গেছে, হেগুল দিয়া ফুতে গেছে, হেগুল দিয়া গিয়া সেটা ফুতেরে জিজ্ঞেস গেছে, ফুত কেডাইয়ে? ছেলে চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বা আপনি যে আমারে দাঁড় করাই দিয়া গেছেন, আমি ডাইনে চাই বামে চাই সামনে চাই পিছনে চাই, দেখি কেউ আসে না, আপনি তো ঢুকতে আছেন, আমি আন্দাজ করছি কেউ আইয়া না, সবাই ঘুমায়। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর গেল, আকাশের দিকে নজর যাওয়ার পরে আমার মনে হইল ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না, কিন্তু আকাশ থেকে কে যেন আমি আর আপনার দিকে তাকাই রইছে। আমার মনে হইছে আল্লাহ দেখা লাইতে আছে, এই জন্য আমি চিল্লান দিয়া কইছি আইয়ে রে। বাপে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে, ডাক দিয়া কয়, ফুত 42টা বছর চুরি করলাম, কোনদিন এই চিন্তাটা মাথা তাইছে না রে ফুত, তোরে আইনা দে আমার একটা বালা লাভ হইছে, তুই আমারে আল্লাহর ডর শিখাইলাই রে ফুত, আয় আয় আয়, আমরা বাহে ফুতে এই কাম আর নাই, দরকার নাই, কাম লাগলে রিক্সা চালাইয়া খাইবি, কাম লাগলে মানুষের বাদ বদুল্লা দিবি, কাম করবি, জুতা সিলাইবি, কাম লাগলে মেথরগিরি করবি, আজকের থেকে আমাদের আর চুরির দরকার নাই। বলেন সুবহানাল্লাহ। বাহে ফুতে কথা কইতে কইতে গাড়াত গেছে, পরে আওয়াজ শুন না তার মায় দৌড় দিয়া ঘরের তে বাড়িছে, বাড়িয়া খাড়ি এনে দিছে, কিতা কিতা আনছেন দেন, খারিদ দেন। আজ যে এটা আনছি এটা খারিদ দেওয়ান যেত না। কই কই এটা? কই এখন এই জায়গাটা রাখছি। এ বিড়ি মনে করছে হয়তো কানের জিনিস মিনিস বোধহয় দৌড় দিছে লইয়া, এটা বোধহয় পকেটও লইয়া রাখছে। কয় দেন না দেন, ভালোই হয়েছে, কানের জিনিস মিনিস চালিয়েছে ঢাকিরটি। আরে না এটা ভিতরে। কয় কিতা এটা? কয় এটার নাম হইলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কই দেন। তোমার ফুতের লই একটা উপকার হইছে, আমার কলজার ভিতরে তে ডর ডুহাই দিছে, আমি আল্লাহরে চিন্না লাইছি, আমিও না আমার ফুতেও না, আজকে থেকে আমাদের চুরি বন্ধ। এই জন্য আমি বলি।